গুড মর্নিং সবাইকে, শুভ সকাল। তো আজকে সকাল সকাল পূজা দিয়ে দিছি। এই যে দেখো, রাত্রে গেছে ভাইফোঁটা, এখন সকালবেলা রান্না। এই যে টমেটো আর তরই আর এখানে লাউ দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করলাম। আর বাড়ির সব কাজ কমপ্লিট। এই যে ঝাড় দেওয়াটা কমপ্লিট, এখনও পাতা বাকি আছে। আর গ্যাসের মধ্যে চা বয়ে দিছে মা, আমি দিতে চুলা জ্বালাইতেছি। আর এখানে কালকে ননন হয়েছে, আপেল আর বেদানা আনছে, তোমাদের একটু শেয়ার করতেছি। আর এখানে কচুর শাক শুটকি দিয়ে রান্না হয়েছে আর কি। আর এখানে আছে মাংস, কালকে রাত্রে সবটা শেয়ার করতে পারছি না। তারও রান্না করছি তোমার আলু ভাজি, তারপরে মাংস, মাছ দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে। আর এখানে শাক আছে, যেহেতু রাত্রেবেলা শাক খাই না। তো এই যে সকালবেলা বাসি কাজ টাজ কমপ্লিট, ঘরটা গুছাই নিছি। সব কাজ কমপ্লিট মোটামুটি। এখানে মিষ্টি আনা হয়েছে না, কালকে যেহেতু ভাইফোঁটা ভাইয়েরা দিছে। হুম। আর আমার দিকে আমলকি আনছি, যেটা আমার খুব ফেভারিট। এই যে আমলকি প্যাকেট খুলে দেখানো সম্ভব হয়েছে না, অনেক তাড়াহুড়ার মধ্যে। আর একদম সকাল সকাল প্রায় সাড়ে চারটের সময় উঠছি, মর্নিং করে আইয়া, মানে পাঁচটা বাজে মর্নিং করছি। সকালবেলা ফুল উঠানো, বাসন টাসন দিয়ে মাইজি মাঝে মাঝে দিতেছি। অনেক কুয়াশা, অনেক কুয়াশা, প্রচুর পরিমাণে কুয়াশা। তো কুয়াশা তো সকাল সকাল ভোরে ভোরে উঠে সব কিছু করে নিতেছি, কারণ রিলেটিভরা আইসি, রান্না বান্না সব কিছু নিয়ে ব্যস্ত থাকুন লিখবো। এই কারণে আমি অনেক সকাল সকাল উঠছি। এদিকে প্রচুর বাসন আসলো, বাসন টাসন দিয়ে মাজা, তারপরে আমি স্নান করব, স্নান করিয়া পূজা টুজা দেবো। তারপরে কালকে আরও দুইটা কাজ বাকি রয়েছে, জলি টলি মোটামুটি দিছি, আরও কিছু বাকি রয়েছে। আর ট্রাক্টরও আইসে না, আর ড্রেন করার লেগে লোকটাও আইসে না। তো এই কারণে সকাল সকাল তারা ফোন করতে হইব আইব কিনা, কারণ তারা আইলে রান্না টান্না করতে লাগবে। তো আজকে রান্না করুম লাউ দিয়ে মাছের মাথা দিয়ে, তারপরে রান্না করুম টমেটো দিয়া, তরে দিয়া শুটকি দিয়া, এই দুইটা রান্না করবো। আর ডাল আনবো, ডাল দিয়ে টমেটো দিয়ে রান্না করবো। ডিম আনবো কিনা জানি না, যদি ডিম আনি ডিম পেঁয়াজি করবো আর কি। তো আবার একটু পরে আইব জল, জল ভরে রাখতে হইব। অনেক কুয়াশা, এই দেখো অনেক কুয়াশা। কালকে সবাই আইসে, খুব আনন্দ হয়েছে। আমি আর মা মিলে চুলার মধ্যে রান্না টান্না করে লেছি, এরা ভাইফোঁটার কাজে ব্যস্ত। তো বাসন টাসন সবটি ধুয়ে টুয়ে নিতেছি। আর লোয়ার করে এর মধ্যে যেহেতু রান্না করছি, যে পরিমাণ যে পরিমাণে কালি আর তো এখানে আনিও না, তো যে পরিমাণে কালি, প্রচুর কালি, এটি কালি টালি মাঝে টাঝে ধুয়ে নিতেছি, কারণ সব কিছু ঘরের মধ্যে রান্না করি, চুলার মধ্যে যখন রান্না করি আর কি। বেশি না, পনেরো ষোলো জন খাইব, তো মানে হইয়া যাবে ওই কড়াইয়ের মধ্যে।
মানে একটু রাত্রেবেলা বারে বারে ধুইতে লাগে, কারণ আমি তো আবার মাংস খাই না, মাছ মানে মাছটা আগে রান্না করে তারপর লাস্টে মাংসটা রান্না করতে লাগে আর কি। তো এর মধ্যে সকালবেলা আবার কিছু কিছু তরকারি জাল দিতে হবে, রাত্রের মাংস টাংস আছে, আমি আগে ভাত বসাই দিই, তারপরে সকালবেলা আবার টিফিন আছে, টিফিন করতে লাগবে, টিফিনের লাগে আয়োজন করতে লাগবে, চা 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 করুম আর কি। তো সবাই কেমন আছে অবশ্যই কমেন্ট করে জানাইবা। তো যেহেতু অতীত টতীত নিয়ে ব্যস্ত, তো ফাঁকে দিয়ে তোমাদের একটু সম্পূর্ণ শেয়ার করতে পারতেছি না, অল্প একটু সামান্য মুহূর্তগুলো তুলে দিতে ধরতেছি। ও আবার ঘুম থেকে উঠে মোরগটারে ছাড়ে দিতে লাগে, নাহলে প্রচুর পরিমাণে মানে ইয়ে করে আর কি, ঠুকর মারে, মানে কী কইতাম, ঘুমের থেকে উঠে এটা উঠে আমি উঠলে উঠাই দিতে লাগে, তো উঠাইয়া দিছি। তো তারপরে আমি এই দেখো লোয়ার করি প্রচণ্ড কালি, তো আমার ড্রেসের মধ্যেও লাগছে, তো কিছু হইতো না, একটু পরে স্নান করে নেবো। বারে বারে ওই হাতের থেকে টাকাটা পড়ে যাবে, এত বিরক্তিকর। তো এই দেখো একটু মানে কালকে যে ঘরটা মুছি, এই কারণে নেকড়া টেকড়াটি মুছে মানে ধুয়ে টুয়ে দিছি। মোটামুটি বাসন টাসন ধোয়া কমপ্লিট। এই যে ঘর, ঘরটা গুছাইয়া নিছিলাম, এই যে ঘরটা সব পুরানো কমপ্লিট, রান্নাঘরটা সব উঠান বাড়িটারে এই যে চুলা টুলা লিপছিলাম যে, আর এদিক দিয়ে বাসন, এই যে বাসন টাসন মাজছিলাম, বাসন টাসন মাজছি, মাঝে রেখে তো এখানে পুকুর, তো কালকে আমার ইয়ে হায়দ্রাবাদে রাখি দিছে।
বাইয়ের লাদা নইলে বাইর কেন হইবি?
এটা আমার হাজবেন্ড হচ্ছে যারা আপন ননদ, আর ওর কাকাতো ভাই, আর একটা মুসাতো ভাই পরের দিন।
ভাই ওরা নিয়মে ভাইজার।
তো সবাই ভাইফোঁটা দিয়েছে রাত্রিবেলা, কালকে শুক্রবার যেহেতু, তো কালকে রাত্রে দেওয়া হয়েছে, আজকে তো শনিবার।
একটু বড় করি কোন। আর
তোমাদেরকে একটু রাত্রে শেয়ার করতে পারছি, একটু শেয়ার করছি, পরিচয় করাইতে পারছি না। আর এটা আমার দেওরের মেয়ে, সঙ্গে অনেকেরা আছে।
আর আপনার কথা মনে এক বছর দিতে লাগে।